এই দেখো বন্ধুরা, কোথায় চলে এসেছি, সেই ভাইরাল বাগরাকোটের লুপ ব্রিজ দেখতে। এই ব্রিজটা যেহেতু সাপের মতন এঁকে বেঁকে এঁকে বেঁকে আছে, তার জন্য এটাকে কিন্তু সর্পিল ব্রিজও বলা হয়ে থাকে। আর এই ব্রিজটা শিলিগুড়ি থেকে মাত্র 41 কিলোমিটার দূরেই রয়েছে। এই ব্রিজ জাতীয় সড়ক 717 এর একটি অংশ, যা পশ্চিমবঙ্গের সাথে সিকিমের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগ স্থাপন করেছে। আর এই সেতুটি 41 মিটার উঁচু এবং 377 মিটার দীর্ঘ। এখানে কিন্তু দুটি ভিউ পয়েন্টও করা রয়েছে, যেখানে পর্যটকরা দাঁড়াতে পারবে ছবি তোলার জন্য। আমরাও কিন্তু এখানে দাঁড়িয়েছি এবং ছবি তুলেছি, ভিডিও বানিয়েছি। তারপরেই কিন্তু এই যে উপরের দিকে উঠে এসেছি। যখন উপরের দিকে উঠে আসলাম তখন আর অনুভূতিটা না আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। মনে হলো এক নিমিষেই যেন আকাশটা হাতের মুঠোয় চলে এসেছে, হাত বাড়ালেই যেন আকাশটাকে ছুঁতে পারছি। তো আমার ফোনটাও হয়েছে এমন, হঠাৎ মঠাতে সাথ ছেড়ে দেয়। তাই যখন উপরে উঠেছিলাম তখনকার অনেক ক্লিপসই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এখন কিন্তু উপর থেকে নিচে নেমে যাচ্ছি। এখনকার মানে দৃশ্যটাও কিন্তু দারুণ উপভোগ করার মতন ছিল। মানে যেই দিকে তাকাচ্ছি এতটাই সুন্দর লাগছে যে কি বলবো। তো দেখে তো বুঝতেই পারছো, ওই যে ওই উপরটা থেকে আস্তে আস্তে কিন্তু নেমে এলাম। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের এই ছোটো ছোটো ভালোবাসাগুলোই আমাকে অনেকটা উৎসাহিত করে।